Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা পনির ভুর্জি রোল করে দেখাবে, তো আসুন দেখে নিই মা কী করছে আর কী করে রেখেছে। এখানে কাটা রয়েছে ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি,
ধনে পাতা,
ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, আর কড়াইয়ে দেওয়া রয়েছে তেল। প্রথমে মা পেঁয়াজ কুচি দিয়ে দিল। আচ্ছা, আর মা ওই রুটি দুটো একটু রেখে, আচ্ছা মা এখানে দুটো রুটি করে রেখে দিয়েছে, ময়দা দিয়ে রুটিটা করেছে।
ময়দা দিয়ে
আর কি করছে আর কি করবে সেটা পরে বলছি, পরে ওটা পরে দেখাচ্ছি যখন করবে।
এটা দেখাবো। এবার হচ্ছে বল
হ্যাঁ, এবার মা পনিরগুলোকে, এখানে পনির রয়েছে, এই যে পনির, সেগুলোকে মা গ্রেট করে রেখেছে অলরেডি। এবার এখন দেবে না, পরে দেবে না, পরে দেবে।
পরে ভাজা হোক,
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক। এরপরে মা দেবে কাঁচা লঙ্কা কুচি। ওর মধ্যে চলে গেছে মা, আমি রেখেছি তো ওর মধ্যে চলে গেছে।
আর দেবো ক্যাপসিকাম।
এবার মা দিয়ে দিচ্ছে ক্যাপসিকাম কুচি। হুম, না ওভেনটা একটু সরিয়ে আনবে, একদম সরে গেছে এদিকে। ব্যাস ব্যাস ঠিক আছে, আর না।
এবার একে একে মশলাগুলো দেব।
হ্যাঁ, এরপরে মশলা বলতে এখানে রয়েছে আগে black salt দিচ্ছে ওর মধ্যে,
Black salt, ব্ল্যাক সল্ট,
তারপরে দিচ্ছে ব্ল্যাক পেপার,
ব্ল্যাক পেপার,
তারপরে দিচ্ছে, এটা হচ্ছে কি যেন চাট মশলা,
ধনে জিরে, হ্যাঁ, তারপর ধনে জিরে গুঁড়ো দিয়ে দিই। হ্যাঁ, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো,
অল্প একটু জিরের গুঁড়ো দিচ্ছে। আর এরপরে দিচ্ছে অল্প হলুদ। আচ্ছা, মা যেভাবে করে, আচ্ছা এরপরে দিচ্ছে হলুদ।
অল্প একটু হলুদ। এবার দেবো চাট মশলা।
এরপর মা চাট মশলা দিয়ে দিচ্ছে। আচ্ছা, আমি একটা কথা বলে নিচ্ছি, মা যেভাবে করে মা কিন্তু সেভাবেই করছে। তো আশা করি মায়ের এই প্রসেস করাটা একবার খেয়ে দেখবেন বাড়িতে, আপনাদের খারাপ লাগবে না। রেস্টুরেন্ট বা হোটেলে গিয়ে বা বাইরের স্ট্রিট ফুড আপনারা অনেকেই খেয়ে থাকেন, নানা রকমের স্ট্রিট ফুড খান, সেগুলো নানা রকমের মশলা দিয়ে করে। আর এটা বাড়িতে এরকম মানে এইসব মশলা দিয়ে করা হচ্ছে, এটা কিন্তু খেতে ভালো হবে। আপনারা প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখুন।
এবার দেবো
এরপর হচ্ছে পনির গ্রেট করে রাখা রয়েছে, সেগুলো মা হাত দিয়ে ভেঙে দিচ্ছে। আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, মা যে পনির ভুর্জি রোলটা আপনাদের করে দেখাচ্ছে বাড়িতে সম্পূর্ণ বাড়ির মতো করে,
ঘরোয়া পদ্ধতি,
তো হ্যাঁ ঘরোয়া পদ্ধতিতে, তো প্লিজ একবার বাড়িতে করে দেখুন, আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। আপনারা তো অনেকেই বাইরে গিয়ে খান স্ট্রিট ফুড, হ্যাঁ করতে, হ্যাঁ আপনারাও করতে জানেন।
ও আপনারাও জানেন করতে।
মা শুধু বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে যেরমভাবে আমাদের করে দেয়, মা শুধু সেটাই আপনাদের সামনে তুলে ধরছে। আর মায়ের নানা রকম রেসিপি দেখার জন্য please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমাকে আর মাকে এই চ্যানেলটাকে নিয়ে এগোতে সাহায্য করুন। অনেক দূর আমরা এগোতে চাই, প্লিজ আমাদের পাশে থাকুন, সাথে থাকুন। লাগছে না তো এটা মা?
হ্যাঁ,
দেখুন মা ভালো করে করে নিল। আচ্ছা, একটা কথা, মায়ের মধ্যে রেড চিলি দেয়নি, আপনারা চাইলে দিতে পারেন।
আমি যেহেতু কাঁচা লঙ্কা পড়েছে বলে আর রেড চিলিটা দিলাম না,
আর রেড চিলি কালারের জন্য অনেকে দিতে,
এটা তো ভেতরে থাকলে কালারের প্রয়োজন নেই।
হ্যাঁ মা সাধারণত এটাতে রেড চিলি দেয় না, তো আপনারা এরকমভাবে একবার করে দেখুন। আচ্ছা, এটা হয়ে গেছে, মা এটা আচ্ছা, টাইমটা যাতে ওয়েস্ট না হয় আর আপনাদের বোর না লাগে, তাই জন্য মা ওপরের যে র্যাপটা, মানে যেটার ভেতরে ফিলিংটা করবে সেটা মা করে রেখেছে, সেটা ময়দার করে রেখেছে, আমি আবারও বলে দিচ্ছি। আর এটা তো সবাই আপনারা বাড়িতে করেও অনেকে খান, তাই জন্য আপনারা জানেন যে কিভাবে কি করতে হয়, তাই জন্য মা আর আলাদাভাবে ওই রুটিটা করা দেখায়নি। তো এরপর মা দিচ্ছে কড়া কড়াই বাটার দিচ্ছ মা?
হুম, বাটার দিয়ে রুটিটাকে ভাজবো।
ও আচ্ছা, মা দেখলেন কড়া কড়াই বাটারটা দিয়ে দিল।
ও এটা ধনে পাতাটা পরে দিয়ে দেবো, ওপর থেকে দিয়ে দেবো।
হ্যাঁ, তো ওপর থেকে দিয়ে দেবে তো। আচ্ছা, মা এখানে ওপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছে। আচ্ছা, মা এখানে বাটারে দেখুন রুটিটা দিয়ে দিয়েছে, এটা কিন্তু ময়দার, আবারও বলে দিচ্ছি। আর একটু লাগবে তাই
হুম
বাটার দিলে একটা গন্ধ বেরোয় সুন্দর না।
হুম হ্যাঁ, আর একটু দেবো।
আচ্ছা, আরেকটু বাটার দিয়ে দিয়েছে মা, যেহেতু আরেকটা রুটি দিয়েছে ওর মধ্যে, তাই আরেকটু বাটার দিয়ে দিচ্ছে। সরি, খুব গরম না মা?
ভীষণ গরম লাগছে।
দেখুন মা রুটিটা ভাজতে ভাজতে একবার বাইরেটা দেখাই, বৃষ্টি আসছে, হবে কিনা জানি না। আচ্ছা, মার এখানে রুটিটা করা হয়ে গেছে। আচ্ছা, আপনাদের যেটা দেখানো সেটা হচ্ছে মা এখানে দুটো রুটি করেছে, একটা একটা করে মা করবে। ফার্স্টে কি এমনিটা করবে মা?
হ্যাঁ, ডিমটা এমনিটা করবো।
আচ্ছা, যেটা খুশি তোমার, যেটা সুবিধা, যেটা মনে হয়। আচ্ছা, খুব গরম, তাও মা হাত দিয়ে করার চেষ্টা করছে কিন্তু, আর না হলে আবার সেই দুটো পার্টে করতে হবে, আপনাদের দেখাতে হবে, আপনারা বোর হবেন। আচ্ছা, এখানে মা একটা ডিম ফ্রাই করে রেখে দিয়েছে এরকমভাবে গোল করে, এই যে। হুম, আচ্ছা, একটা হবে ডিম দিয়ে আর একটা হবে ডিম ছাড়া। তো আসুন দেখে নিই, মা এখানে একটা পরোটা নিয়ে নিয়েছে, তার উপরে মা ডিমটা দিয়ে দিয়েছে। আমি আবারও বলছি, একটা মা ডিম দিয়ে করছে, একটা ডিম ছাড়া করছে। এরপরে মা ওপর থেকে দিয়ে দিচ্ছে মেয়োনিজ।
আরেকটু পড়বে মা, আরেকটু লাগবে মনে হয়।
হুম,
এরপর মা দিয়ে দিচ্ছে মেয়োনিজ।
এবার দেবো,
এরপর যে মা ফিলিংটা তৈরি করেছে পনিরের ভুর্জি রোলের জন্য, সে ফিলিংটা ওপর থেকে দিয়ে দিচ্ছে, মানে ভেতরে দিয়ে দিচ্ছে। একটু বেশি করে ফিলিং দিতে হবে ভেতরে, তাহলে টেস্টটা
ভালো হবে,
ভালো হবে আর বোঝাও যাবে। এবার মা র্যাপ করে নিচ্ছে। খুব গরম মা, হাত দিচ্ছ কি করে, বাপরে।
ভীষণ গরম।
আচ্ছা, একটা কমপ্লিট। এই দেখুন আমি এখান থেকে দেখাচ্ছি একটা কমপ্লিট। খুব ইয়াম্মি খেতে হবে। মা ওটা এখানে ওটা ওর মধ্যে করবে? হ্যাঁ ঠিক আছে করো।
হুম হুম।
এরপরে আচ্ছা, এটাতে মা ডিম দিচ্ছে না, এটা ডিম ছাড়া হচ্ছে, তাই মা এর ওপরে শুধু মেয়োনিজ মাখিয়ে নিচ্ছে।
আপনারা ডিম দিয়েও করতে পারেন, আবার ছাড়াও করতে পারেন।
ডিম ছাড়াও করতে করতে পারেন। একটা হচ্ছে এগ পনির ভুর্জি রোল আর একটা হচ্ছে শুধু পনির ভুর্জি রোল। আচ্ছা, মা ওপর থেকে মেয়োনিজ দিয়ে দিয়েছে, ভালো করে স্প্রেড করে দিয়েছে স্পুন দিয়ে। আর এরপরে যে ফিলিংটা রয়েছে মা এটা এই যে ভালোভাবে দিয়ে দিচ্ছে। আর আমার মা ফিলিং একটু বেশি দেয় যাতে টেস্টটা বোঝা যায়, মুখে লাগে পরে, প্রত্যেকটা বাইটে যেন পড়ে সেই হিসেবে।
পনিরগুলো বোঝা যায়।
হুম। আচ্ছা, আবারও রিকোয়েস্ট করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমার আর মায়ের পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটি। দেখুন একটা এগ পনির ভুর্জি রোল করলো আর একটা শুধু পনির ভুর্জি রোল করছে। এটাও রোল হয়ে গেল, এটাও রেডি। তো আপনারা দেখলেন মা দু দুটো পনির রোল করে আপনাদের দেখালো। একটা হচ্ছে এগ পনির ভুর্জি রোল আর একটা হচ্ছে শুধু পনির ভুর্জি রোল। তো please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর মায়ের প্রসেসকে একবার রেসিপিগুলো করে দেখুন, আপনাদের খারাপ লাগবে না। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। টাটা।